মিনা আর মিষ্টি দুজনে একই স্কুলে পড়াশোনা করত। মিনার বাবা এক কোম্পানিতে চাকরি করত আর মিষ্টির বাবা নেই। তার মা বাড়িতেই কিছু সবজি চাষ করে সংসার চালাতো।
কিরে মিষ্টি, আজকে কি টিফিন এনেছিস?
শুধু রুটি।
এই নে, আমার টিফিন থেকে তুই অল্প খা, আর আমিও তোরটা থেকে একটু খাই।
মিনা আর মিষ্টির মনে কোনো হিংসা ছিল না, তারা দুজনে সবসময় একসাথে থাকতো।
আজকে বিকালে আমাদের বাড়িতে যাস, দুজনে একসাথে খেলবো।
মিনার কথা মতো মিষ্টি তাদের বাড়িতে যায়।
মা, মিষ্টি এসেছে, ওর জন্য কিছু খাবার নিয়ে আসো, আমরা বারান্দায় যাচ্ছি।
মিষ্টি এসেছে বলে আমাকে খাবার বানাতে হবে? ওদের মতো ছোট লোকেরা তো আসেই খাওয়ার জন্য।
মা, এসব কি কথা বলছো?
থাক মিনা, আমি তো বাড়ি থেকে খেয়ে এসেছি, আমি এখন কিছু খাবো না। শোন মিনা, এসব ছোট লোকেদের সাথে এত মেলামেশা করবি না। আর এই যে মহারানী, তোকে যেন আর আমাদের বাড়িতে না দেখি। এত কথা শোনার পর মিষ্টির খুব মন খারাপ হলো। সে মিনাদের বাড়ি থেকে চলে আসলো। মা, আমরা গরিব বলে মানুষ আমাদের এত অপমান করে কেন? কেন রে মা, হঠাৎ এমন কথা? কে তোকে অপমান করেছে? কেউ না মা, এমনি বললাম। মিষ্টি তার মাকে সবটা খুলে বলেনি, তার মা খারাপ পাবে বলে। তাই সে ঘরে এসে চুপ করে বসে রইল। তার পরের দিন স্কুলে,
কাল তুই খুব খারাপ পেয়েছিস আমি জানি, আমার সাথে রাগ করে থাকিস না প্লিজ।
না না, খারাপ পাবো কেন? আমার কারোর ওপরই কোনো রাগ নেই।
এই দেখ, আমি আজকে আম এনেছি, আমাদের গাছের আম, খুব মিষ্টি, নে তুইও খা।
না রে, একটাই আম এনেছিস, তুই খেয়ে নে, আমি খাবো না।
ঠিক আছে, তুই আজকে বিকালে আমাদের বাড়ির সামনে রাস্তাতে আসিস, আমি তোর জন্য আম নিয়ে আসব।
ঠিক আছে। স্কুল ছুটি হওয়ার পর মিষ্টি সেই রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিল। কিছুক্ষণ পর মিনা একটা আম নিয়ে মিষ্টির কাছে যাচ্ছিল, আর তখনই মিনার মা শপিং থেকে বাড়ি ফিরছিল আর মিষ্টিকে দেখে সেখানে গাড়ি থামিয়ে দিল।
এই দেখ কত বড় আমটা, নে এবার নিয়ে বাড়িতে যা।
তুই ওকে আম দিচ্ছিস কেন? আর এই মেয়ে, তোকে না বলেছি মিনার সাথে একদম মিশবি না? তোর সাহস কত বড়, তুই আমার গাছের আম নিতে এসেছিস? আমাকে একটা আম দাও না, আমি আর আসবো না। তোর মাকে বলিস আম কিনে খাওয়াতে, সেই সামর্থ্যটাও তো নেই, ভিখিরি কোথাকার। আমার বাড়ির আশেপাশেও যেন কোনোদিন দেখতে না পাই, যা এখান থেকে। মিষ্টি তখন সেখান থেকে কাঁদতে কাঁদতে বাড়িতে যায়। ও তার মাকে বলে, মা আমি আম খাবো, এবার এখনো একটাও আম খাইনি। মিনা বলেছিল ওদের গাছের আম দেবে, তাই আমি গিয়েছিলাম, কিন্তু কাকিমা আমাকে অনেক অপমান করলো, আমাকে অনেক কথা শুনিয়ে দিল আমরা গরিব বলে। তুই গেছিস কেন ওখানে? তুই আমাকে বলতি, আমি চেষ্টা করতাম তোর জন্য আম কিনে আনার। তুই তো জানিস সংসারটা আমি কিভাবে চালাচ্ছি, যে কটা সবজি বিক্রি হয় সেটুকু টাকা দিয়ে তো চাল ডাল কিনতেই শেষ হয়ে যায়। মিষ্টি তখন মন খারাপ করে পুকুর পাড়ে বসেছিল, আর পুকুরের পাশের কাঁঠাল গাছটায় থাকতো এক শাকচুন্নি। ঘুমটা বেশ ভালোই হয়েছে। ও বাবা, আর কিছুক্ষণ পর তো সন্ধেই হয়ে যাবে, হাত মুখটা ধুয়ে আসি। শাকচুন্নি মিষ্টিকে দেখে সেখানে দাঁড়িয়ে পড়ল। সন্ধে হয়ে আসছে, এই বাচ্চা মেয়েটা এখানে মন মরা হয়ে বসে আছে কেন? কিছু মনে হয় হয়েছে, গিয়ে দেখি তো। তখন শাকচুন্নি এক বুড়ি ঠাকুমার বেশ ধরে মিষ্টির কাছে গেল। ও মেয়ে, সন্ধে হয়ে আসছে, বাড়ি যাবে না? মিষ্টি কোনো কথার উত্তরই দিল না। বলি, ও মেয়ে, তোমার বুঝি মন খারাপ? তুমি আমাকে বলতে পারো কি হয়েছে তোমার, বলো আমাকে। তখন মিষ্টি শাকচুন্নিকে সব কথা খুলে বলল। ইস, শুনে আমার চোখে জল চলে আসলো। আমিও তো অভাবের জন্য না খেতে পেয়ে মরে গেছিলাম। ও মেয়ে, তুমি এই গাছটা বাড়ি নিয়ে যাও, এটা এক জাদুকরি আম গাছ। তোমার যখন মন চাইবে তখনই তুমি এই গাছ থেকে আম খেতে পারবে। তখন মিষ্টি অনেক খুশি হয়ে যায় আর সেই চারাটা নিয়ে তার মাকে বলে, মা জানো, এটা এক জাদুকরি আম গাছ, আমার যখন আম খেতে মন চাবে আমি তখনই আম খেতে পারবো। ধুর পাগলি, এটা আবার হয় নাকি? আমি কাল তোর জন্য আম কিনে আনবো। আর তোর শখ হয়েছে যেহেতু, এই গাছটা ও পাশে লাগিয়ে রাখ। তার মায়ের কথা মতো মিষ্টি গাছটা মাটিতে পুঁতে দেয়।
তার পরের দিন সকালে মিষ্টির মা ঘুম থেকে উঠে দেখে আম গাছটা অনেক বড় হয়ে গেছে আর অনেক আমও ধরেছে।
কাকিমা, মিষ্টি তো ঠিকই বলেছিল, এটা তো এক জাদুকরি আম গাছ।
কিন্তু এটা কি করে সম্ভব? শোনো মিষ্টি মেয়ে, তোমার যখন খুশি তখন আমার গাছ থেকে আম খেতে পারবে।
তুমি কথাও বলতে পারো। মিষ্টি আর আমি দুজনে মিলে তোমার সাথে অনেক গল্প করব।
মিষ্টির মা সবজির সাথে সাথে কিছু আমও বাজারে নিয়ে যেত। এভাবে তাদের সংসার বেশ ভালোই কাটছিল। হঠাৎ করেই এই আম গাছের কথা গ্রামের সবাই জেনে গিয়েছিল। আর মিনার মায়ের কাছে এই খবরটা পৌঁছাতেই সে ফোন দেওয়াটা শুরু করলো। ওই আম গাছটা আমার বাড়িতে আনবো কিভাবে? এই গাছ ওদের বাড়িতে থাকলে তো ওরা অনেক বড় লোক হয়ে যাবে। না না, এটা তো হতে দেওয়া যাবে না। তখন মিনার মা বেরিয়ে পড়লো মিষ্টিদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। মিষ্টি, আমাকে একটা আম দিবি রে? শুনলাম এই গাছের আম নাকি অনেক মজার। হ্যাঁ হ্যাঁ কাকিমা, দেব না কেন? এই তো কত আম মা পেড়ে রেখেছে, বাজারে নিয়ে যাবে বলে। তুমি এখান থেকে যত খুশি নিয়ে খাও। তখন গাছ বলে উঠল, দাঁড়াও বন্ধু, তুমি কিছু বলো না। কেন বলবো না? তোদের বাড়িতে একটা আম নিতে গিয়েছিল বলে মিষ্টিকে কত কথা শুনিয়েছিলি, মনে আছে? এখন আবার সেই বাড়িতেই এসেছিস আম খেতে। ছে, তোর এখন সব মান সম্মান কোথায় গেল? দেখ গাছ, আমাকে একদম অপমান করবি না বলে দিলাম। কেন করব না? তুই বিনা কারণে গরিবদের অপমান করতে পারিস, আর আমি করলেই দোষ। তোকে এখনই কেটে ফেলবো, দেখবি? আমি আগে থেকে ব্যবস্থা করে এসেছি, ফোন করে দিয়েছি আমি। তোকে এখনই কাটতে আসবে লোক, তখন দেখব তোর এই মুখ কোথায় থাকে। আমি জানতাম তুই কোনো ফন্দি নিয়ে এখানে এসেছিস, দেখ তবে তোর কি করি। এ কথা বলে গাছ তার জাদু দিয়ে মিনার মাকে অজ্ঞান করে দিল। এটা তুমি কি করলে বন্ধু? এখন কি হবে? কাকিমা যে অজ্ঞান হয়ে গেল। তেমন কিছু করিনি, একটু পরেই ঠিক হয়ে যাবে। কিছুক্ষণ পর, মিষ্টি মা, আমাকে তুই ক্ষমা করে দে। সত্যি আমার মধ্যে অনেক অহংকার ছিল। বিশ্বাস কর মা, আমি আর কোনোদিন কাউকে অপমান করব না। ঠিক আছে কাকিমা, এই নাও আম খাও।